এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান মানুষটিকে Donald Trump. যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট চাইলেই যে কোনো কিছু করে ফেলতে পারেন, ধ্বংস করতে পারেন সব কিছুই। কদিন আগেই পুরো বিশ্ব তো বটেই, আমেরিকার নাগরিকদের আপত্তির পরেও ইরানে চালানো তার সেই হামলা সেটারই প্রমাণ দেয়। ট্রাম্প নিজেও যে নিজেকে সবচেয়ে ক্ষমতাশালী ভাবেন সেটা তার বার্তা এবং কর্মকাণ্ডে বোঝা যায়। এই নিয়ে খুব বেশি আপত্তিও নেই মানুষের। কিন্তু বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির নাম ট্রাম্প, তাহলে প্রশ্নটির যৌক্তিকতা নিয়েও উঠতে পারে প্রশ্ন। তবে যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট দীর্ঘদিন ধরেই নিজেকে ধনকুবের হিসেবে দাবি করে আসছেন। কিন্তু প্রশ্ন উঠছে, সত্যি কি ধনকুবের হওয়ার মতো সম্পদের মালিক ট্রাম্প? আর যদি সেটা সত্যিই হয় তাহলে ট্রাম্পের সম্পদের পরিমাণই বা কত? মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নিজেকে ধনকুবের দাবি করলেও তিনি আসলে কত কোটি ডলারের মালিক তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল এবং এক্সপার্টরাও। তবে তারা স্বীকার করেছেন যে ট্রাম্পের সম্পদের প্রকৃত পরিমাণ নির্ধারণ করা কঠিন। তাদের মতে ট্রাম্প পরিবারের ব্যবসা ব্যক্তি মালিকানাধীন এবং তারা তাদের আয় ব্যয়ের বিস্তারিত হিসাব প্রকাশ করেন না। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন থেকে জানা গেছে, ট্রাম্পের আয়ের একটা অংশ আসে আবাসন ব্যবসা থেকে। তবে এইসব সম্পদের ঠিক মূল্য কত সেটা অনুমান করাও কঠিন। এছাড়া পারিবারিক এবং ব্যবসায়িক অংশীদারের সঙ্গে যৌথ মালিকানায়ও অনেক সম্পদ আছে ট্রাম্পের। ফলে সম্পদের কোন অংশটি একান্তভাবে ট্রাম্পের নিজের তা নির্দিষ্ট করে বলা কঠিন। ট্রাম্পের সম্পদের বড় একটা অংশ গোপনীয় হলেও একেবারে যে সবকিছুই গোপন রাখেন ট্রাম্প তা নয়। তার শেয়ার বাজার এবং ক্রিপ্টোকারেন্সি খাতের তথ্য প্রতিনিয়তই প্রকাশ করেন তিনি। তবে প্রেসিডেন্ট হিসেবে প্রতি বছর দেয়া বাধ্যতামূলক আর্থিক বিবরণীতে তার ব্যবসার কিছু অস্পষ্ট দিকও প্রকাশ্যে এসেছে। এতে শোধ না হওয়া ঋণের তথ্যের পাশাপাশি তার বিরুদ্ধে সাম্প্রতিক কিছু বিচারিক সিদ্ধান্তের কথাও রয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, বর্তমানে ট্রাম্পের মোট সম্পদের পরিমাণ কয়েক হাজার কোটি ডলারেরও বেশি হতে পারে। তবে এর বেশিরভাগই নগদ সম্পদ নয়। ট্রাম্পের মোট সম্পদের মধ্যে 710 কোটি ডলার আছে ক্রিপ্টোকারেন্সিতে। Donald Trump ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় প্রবেশ করার আগে থেকেই তার মোট সম্পদের একটি বড় অংশ আসত আবাসন ব্যবসা থেকে। হোটেল, আবাসিক ভবন, গলফ ক্লাব এবং বাণিজ্যিক অফিস টাওয়ারের মতো সম্পদ থেকে তিনি আয় করতেন। ট্রাম্পের মোট সম্পদের বড় আরেকটা অংশ লুকিয়ে আছে ট্রাম্প কয়েনের মাঝেও। জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের কয়েকদিন আগে তিনি এই ডিজিটাল মুদ্রা চালু করেন।
যার মূল্য 700 কোটি ডলারের কাছাকাছি বলে ধারণা করা হচ্ছে। যদিও এই সম্পদ প্রকৃত সম্পদের মতো কার্যকর নয়। প্রেসিডেন্ট ট্রাম্প তার নাম ব্যবহার করে নানা ভোক্তা পণ্যের বিপণনে অংশ নিয়েছেন। এইসব পণ্যের বিপণন চুক্তি থেকে তিনি নিয়মিত রয়্যালিটি আয় করে থাকেন। ট্রাম্পের এই আর্থিক বিবরণী অনুযায়ী 2024 সালে এই খাত থেকেই ট্রাম্প আয় করেছেন 11 মিলিয়ন ডলারের বেশি। ট্রাম্প মিডিয়া অ্যান্ড টেকনোলজি গ্রুপের আর্থিক মূল্য অন্তত 220 কোটি ডলার। ধারণা করা হয় আবাসন খাতে ট্রাম্পের মোট সম্পদের পরিমাণ 130 কোটি ডলার বা তারও বেশি। সব মিলিয়ে ট্রাম্প যে একজন ধনকুবের, সেটা মেনে নিতে খুব একটা সমস্যা হওয়ার কথা কি আমেরিকার নাগরিকদের? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।